আসসালামু আলাইকুম। আমার যারা সাবস্ক্রাইবার আছেন আমার চ্যানেলে এবং যারা আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বড় ভাই, সম্মানীয় অনেক ব্যক্তি যারা সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য আমার কিছু কথা। দেখেন, এটা হচ্ছে আমার একটা ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এখানে আমি বিভিন্ন বিভিন্ন ধরনের কন্টেন্ট দিয়ে থাকি, বিভিন্ন ভাইরাল ইস্যু নিয়ে কথা বলি, পার্সোনাল অনেক ব্লগ করি, অনেক ধরনের কথা টথা বলি। তো এর মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, বাট এটা কিন্তু আপনারা নিতান্ত একটা কন্টেন্ট হিসেবে নেবেন, কখনো পার্সোনাল ভাবে নেবেন না। পার্সোনাল ভাবে কখনো আমি কাউকে আঘাত দেওয়ার জন্য বা কষ্ট দেওয়ার জন্য এই ধরনের কন্টেন্ট তৈরি করি না। তো সম্মানীয় ব্যক্তি যারা আছেন তারা কখনো এটাকে খারাপভাবে নেবেন না, খারাপ দৃষ্টিতে দেখবেন না। এটা নিতান্ত একটা কন্টেন্ট, জাস্ট ভিডিও প্ল্যাটফর্ম এটা ইউটিউব। এখানে আমার চ্যানেলটা দেওয়ার কারণে হচ্ছে এটা যে আমার ব্যক্তি ব্যক্তিগত এবং অন্যান্য যে বিষয়গুলি, ভাইরাল ইস্যুগুলো, এগুলো নিয়ে কথা টথা বলা, এটাই হচ্ছে আমার কাজ মূলত। বাট এখানে কিন্তু পার্সোনাল নেওয়ার কোনো সুযোগ নেই। সো আপনারা আশা করি আমার কথাটা বুঝবেন, আমি যেটা বুঝাইতে চাইছি সেটা হয়তো বুঝবেন আপনারা। তো কেউ পার্সোনাল নেবেন না। এবং বড় ছোট যারাই আছেন, আমার সম্মানীয় ব্যক্তি যারাই আছেন, সবাইকে আমার সম্মান এবং ভালোবাসা দুটো রইল। আসসালামু আলাইকুম।